হ্যালো বন্ধুরা, এই ডোনাল্ড ট্রাম্পের চুলের মতো দেখা যাচ্ছে হলুদ রঙের জিনিসটা আসলে কি? দেখতে তো মোটামুটি সুন্দরই লাগে, কিন্তু আসলে এটা কি? তো এটা জানতেই যদি আপনি এটাকে স্পর্শ করে ফেলেন তবে এটাই হবে আপনার জীবনের সবথেকে বড় ভুল। এটার লোম আপনার হাত কাটা ছাড়াই আপনার হাতের ভেতরে ঢুকে যাবে এবং এর বিষ আপনার হাতের ভিতরে কর্মকাণ্ড শুরু করে দেবে, যার ব্যথা আপনি সহ্য করতে পারবেন না। কখনো কখনো এর বিষ পুরো হাতকে অবশ করে ফেলে এবং যারা এটার আক্রমণের শিকার হয়েছেন তারা বলেছেন এর বিষ কমপক্ষে বারো ঘন্টা পর্যন্ত থাকে এবং এর বিষ এতটাই যন্ত্রণাদায়ক যে জীবিত মানুষের পক্ষে এটা সহ্য করা সম্ভব নয়। কিন্তু এই জীবটাকে দেখতে কিন্তু কিউটি লাগে, রাইট? আর আমাদের পৃথিবীও কতটা রহস্যজনক যে এখানে এত প্রকারের পোকামাকড়, জীবজন্তু জন্ম নিতে পারে। বিজ্ঞান আমাদের এটা বলে যে আমরা এখন পর্যন্ত যত জীবজন্তু সম্পর্কে জানি তার সংখ্যা আনুমানিক ষোলো লক্ষের আশেপাশে, কিন্তু ক্যালকুলেশন এটা বলে যে এটা তো একটা ধূলিকণার সমানও নয়, কারণ সব মিলিয়ে এক ট্রিলিয়ন জীবজন্তুর প্রজাতি থাকতে পারে আমাদের এই পৃথিবীতে। আর আমরা যেটা জানি সেটা হলো মোট সংখ্যার জিরো দশমিক জিরো জিরো ওয়ান পার্সেন্ট। তো এত জীবের মধ্যে কিছু জীব এমন আছে যা দেখতে তো সুন্দর, কিন্তু সেগুলো আমাদের জন্য খুবই ভয়ঙ্কর, এমনকি আমাদের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে। তো আজকে আমরা এই ভিডিওতে এরকমেরই আট ধরনের জীব সম্পর্কে আলোচনা করব যা অবশ্যই ভয়ঙ্কর এবং আপনি যদি এদের কোনো একটিকেও দেখতে পান তাহলে দৌড়ে দূরে চলে যান, আর সম্ভব হলে সাহায্য চাওয়া থেকে বিরত থাকবেন না, কারণ এগুলো কোনো ধরনের বড় বিপদ থেকে কোনো অংশেই কম নয়। তো এইসব বিচিত্র জীবজন্তু সম্পর্কে জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এরকম আশ্চর্যজনক ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, ব্যাঙটিকে দেখতে তো কত সুন্দর লাগছে, কিন্তু মানুষের তো এটাকে স্পর্শ করতেও মন চাইবে, কিন্তু ভুলেও এটার রূপে আকর্ষিত হবেন না, কারণ এটা আপনার শরীরে বিষ পুশ করার জন্য এর কামড় দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ এর বিষ এটার চামড়ার ভিতরেই লুকিয়ে রয়েছে। এর শরীরের রং এত সুন্দর হওয়ার কারণ এই রং তার শিকারীকে আকর্ষণ করে এবং শত্রুদেরকে সতর্কতা প্রদান করে। কোন স্নেইল। আপনি যদি সমুদ্র সৈকতে যেতে পছন্দ করেন তাহলে আপনার সাবধানতা আরও বাড়ানো প্রয়োজন। এই পাথরের মতো দেখতে পাওয়া জীবটি আপনার পায়ের নিচেই থাকতে পারে, আর আপনি এটাকে কখনো দেখতেও পাবেন না। এই শামুক যখন খোলসের ভিতরে চলে যায় তখন এটা দেখতে কোনো নর্মাল পাথরের মতোই লাগবে, আর এটার যদি মনে হয় আপনি তাকে ক্ষতি করতে চাইছেন তাহলে এটা আপনাকে আক্রমণ করবে। আর এটা যদি কোনো মানুষকে খোঁচা মেরে থাকে তার শরীরের সূচের মাধ্যমে তাহলে সে অবশ্যই মারা যাবে, তাতে সে যত চেষ্টাই করুক না কেন বাঁচার জন্য। আর এই এক প্রাণীর বিষ থেকেই একবারে বিশ জন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এর থেকেও ভয়ঙ্কর তথ্য হলো এই যে এখন পর্যন্ত আমাদের কাছে এর কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি। এই শামুককে সিগারেট স্নেইলও বলা হয়, কারণ এটা আপনাকে ততটুক সময়ের মধ্যেই মেরে ফেলতে পারে যতটুক সময় একটা সিগারেট শেষ হতে প্রয়োজন হয়।
Wandering spider. Wandering spider মাকড়সা জগতের সবথেকে বিষাক্ত মাকড়সা বলে মনে করা হয়, আর এটার বিশেষ কীর্তি গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও রয়েছে। এই মাকড়সার নাম ওয়ান্ডারিং স্পাইডার হওয়ার কারণ এগুলো সাউথ আমেরিকার ট্রপিক্যাল এলাকার ঘরবাড়ি এবং গাড়ির মধ্যে দেখা যায়। এটার একটা কামড় যে কোনো সুস্থ মানুষকে প্যারালাইজড করে ফেলতে পারে, এমনকি শ্বাসরোধ করে মেরেও ফেলতে পারে। স্টোনফিশ। এই মাছ সাধারণভাবে দেখতে পাথরের মতোই লাগে, কিন্তু কোনো মানুষ যদি পাথর ভেবে ভুল করে এটার উপরে পা দিয়ে বসে তাহলে তাকে তার পা হারাতে হবে, কারণ এই মাছ ততটাই বিষ পুশ করতে পারে যতটা প্রেশার তার শরীরের উপরে পড়বে। আর এটার যে কোনো বিপজ্জনক মুহূর্তে রিয়্যাক্ট করতে মাত্র জিরো পয়েন্ট পনেরো সেকেন্ড লাগে, যা একটা চোখের পলক ফেলার থেকেও কম সময়। আর এই সময়ের ভেতরে যদি আপনি এর কাছে চলে আসেন তাহলে আপনার প্রাণ হারাতেও হতে পারে। Black mamba. এই সাপ সম্পর্কে আপনি হয়তোবা আগে কোথাও শুনে থাকবেন। এই সাপ পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপগুলোর মধ্যে অন্যতম। আর এক্সপার্টগণ এটা বলে যে আপনি যদি কোনো ধরনের সাপ দেখতে পান তাহলে আপনাকে সাবধানে সেখান থেকে ধীরে ধীরে সরে যেতে হবে, কোনো তাড়াহুড়া করা উচিত হবে না, কারণ এতে ওই সাপ আপনাকে শত্রু ভাবতে পারে এবং আপনাকে আক্রমণ করতে পারে। কিন্তু ব্ল্যাক মাম্বা অন্য সব সাপদের থেকে একটু আলাদা, কারণ এটা কোনো মানুষ বা প্রাণীকে কোনো কারণ ছাড়াই কামড় দেয়, আর এই কারণেই এই সাপ সব থেকে বিপজ্জনক। আর এই সাপ যদি কাউকে কামড় দেয় আর বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে মানুষটি সেখানেই প্যারালাইজড হয়ে যাবে এবং খুবই দ্রুত মারাও যাবে। সিটসি ফ্লাই। এটা অতটা বিপজ্জনক নয়, তবে কোনো অংশে কম ভাবারও কোনো প্রয়োজন নেই। এটা মশার মতোই আমাদের শরীর থেকে রক্ত শুষে খায়, তবে সমস্যাটা অন্য জায়গায়। সাধারণত এই প্রাণী থেকে সিঙ্গেল সেলের ব্যাকটেরিয়া ট্রিপেনিসোমা পাওয়া যায়, যা খুবই ভয়ঙ্কর এক রোগ সৃষ্টি করে থাকে। আর এই ব্যাকটেরিয়ার সাথে আমাদের শরীর লড়াই করতে পারে না, কারণ তার প্রোটিনের স্ট্রাকচার প্রতিনিয়তই চেঞ্জ করতে থাকে, আর আমাদের শরীরের অ্যান্টিবডি এগুলোকে মারতে পারে না। ফলে প্রতি বছর আড়াই লক্ষ মানুষ মারা যায় এই রোগে। এটা আমাদের শরীরের রেড ব্লাড সেল ধ্বংস করে দেয়, যার ফলে মানুষ কোমায় চলে যেতে পারে কিংবা মারাও যেতে পারে। ডেথ স্টেকার। এর নাম থেকেই এর ভয়াবহতা বোঝা যায়। এই প্রাণী খাদ্য না পেলে নিজেদের প্রজাতিকেই খেয়ে ফেলে, আর সাপ বিচ্ছুও মেরে খেয়ে ফেলে। এর বিষ খুবই বিপজ্জনক। এটা যে কোনো মানুষকে দশ মিনিটের ভেতরেই প্যারালাইজড করে ফেলতে পারে, আর চিকিৎসা না পেলে খুবই কম সময়ের মধ্যে মেরেও ফেলতে পারে। Box jellyfish. Box jellyfish পৃথিবীর সবথেকে অদ্ভুত এবং ভয়ঙ্কর জীব, যা এশিয়া ও অস্ট্রেলিয়ায় পানিতে পাওয়া যায়। আর এর বিষ এতটাই বিষাক্ত যে এটা যদি কাউকে কামড় দেয় তাহলে এর বিষ এত দ্রুত জীবন কেড়ে নেয় যে এত কম সময়ে কিচ্ছু করার থাকে না। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপার এই যে যে এটা এতটাই ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ যে আপনি এটাকে সাধারণ পানিতে কখনো দেখতে পাবেন না। আর এই কারণেই এটা কখন কাছে আসে তা বোঝা খুবই কষ্টকর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভয়ঙ্কর প্রাণী যাদের আপনি কখনো দেখলে দ্রুত দৌড়ে পালান, আর যদি আপনি তাদের শিকার হয়ে যান তাহলে অবশ্যই সাহায্যের জন্য প্রার্থনা করুন। এবং ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না।